আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সূরাতুল বাকারা আমি দুই তিনটা আয়াত তেলাওয়াত করেছি। সংক্ষিপ্ত অনুবাদ ও ব্যাখ্যা দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এখানে কয়েকটি বিষয় উল্লেখ করা হয়েছে। প্রথমে আসেন আলিফ লাম মিম, এর ব্যাখ্যা আমি দিতে পারবো না, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দেয় নাই। আমরা দ্বিতীয় নম্বর আয়াত থেকে শুরু করি। আল্লাহ তাআলা কোরআন বলতেছেন যালিকাল কিতাব, এই সেই কিতাব, এটি সেই কিতাব যেটির মধ্যে লা রয়বা, যে এক বিন্দু পরিমাণ, এক জাররা পরিমাণ রয়বা ফি সন্দেহ নাই। এই দুনিয়াতে আমরা অনেক বই পুস্তক পড়ি, অনেক কিতাব পড়ি, অনেক উপন্যাস পড়ি, অনেক ইসলামী সঙ্গীতের বই পড়ি। অর্থাৎ আমরা যত লেখকের বই পড়ি না কেন, এবং চার ইমাম যে আমরা বলি, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালেক, ইমাম আহমদ বিন হাম্বল, এবং তারাও যত বই লিখেছেন তারাও একই কথা বলেছেন। এরপরে আপনি আসেন যত লেখক ছিল পৃথিবীতে, হযরত আপনার ইমাম বুখারী, আরও অনেক যারা মানুষ বই লিখেছেন, প্রত্যেকটা মানুষ তার বইয়ের শেষে একটাই কথা লিখেছেন, আমার এই পুরো বইয়ের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি আপনারা পান, যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আপনারা আমাদেরকে জানাবেন, আমরা আগামীতে এই ভুল সংশোধন করব।
এটা মানুষের লেখা বই। কিন্তু আল্লাহ তাআলা এমন একটা গাইড দিলেন, এমন একটা বই দিলেন, এমন একটা কিতাব আপনাকে আমাকে দিলেন, যেই কিতাবটা দিয়ে আমরা কাল কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে থাকবো, এই পৃথিবী চলবে। তাহলে এই কিতাবটা এমন একটা গ্রহণযোগ্য কিতাব যা সন্দেহ থাকাটা আসলে সমস্যা। এজন্য আল্লাহ তাআলা আগেই কোরআন তেলাওয়াত করার আগেই মানুষ বুঝতে পারবে। আল্লাহ তাআলা মানুষকে বোঝানোর জন্য মানুষকে এই কথাটা বলতেছেন, লা রাইবা ফি, এটা সেই কিতাব, এই কিতাবের মধ্যে এক বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। কাজী এই কিতাবের মধ্যে যদি কেউ একটা হারকাত অর্থাৎ জবর, জের, পেশ, নোক্তা, অক্ষর, সাকিন, তাসদিদ, একটা অক্ষ চিহ্ন পৃথিবীতে ভুল ধরার মতো ক্ষমতা কারো নাই। তার কারণ এটি লেখক আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন নাজিল করেছে আমি, এক সংরক্ষণ করব আমি আল্লাহ তাআলা নিজেই। তাই এই কোরআনটা এমন একটা গ্রহণযোগ্য কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, এই কিতাবের মধ্যে কোনো ভুল কেউ ধরতে পারে নাই। জীবনে বহুত সাহিত্য, সাংবাদিক, বুদ্ধিজীবী, কবি, সাহিত্য যারা আসছেন, বহুত মানুষ কোরআন ভুল ধরার চেষ্টা করছেন। শেষে দেখা গেছে যারা কোরআন ভুল ধরার জন্য আসছেন তারাই এই কোরআনের কালেমা পড়ে, কোরআনের বুঝ পেয়ে, কোরআনের জ্ঞান পেয়ে তারা মুশরিক থেকে মুসলিম হয়েছে, নাস্তিক থেকে ইমানদার হয়েছে। তার কারণ কোরআনের মধ্যে ভুল ধরার কোনো ক্ষমতা পৃথিবীতে আর কারো নাই। কোরআন একমাত্র আল্লাহ তাআলার কিতাব। এই জন্য আল্লাহ তাআলা বলছে যালিকাল কিতাব, এটা সেই কিতাব, এটা এমন একটা গ্রন্থ, লা রাইবা ফিহ, যার মধ্যে কোনো সন্দেহ নাই। এরপরে আসেন দ্বিতীয় আয়াতে, আমরা তৃতীয় আয়াতে পড়ি হুদাল্লিল মুত্তাকিন। এই কিতাবটা কার জন্য? হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য। আসলে মুত্তাকিন কারা? মুত্তাকিনকে আল্লাহ তাআলা কি ইঙ্গিত দিচ্ছেন? মুত্তাকিনদেরকে নিয়ে আল্লাহ তাআলা কি বলতে চাচ্ছেন, সেটা আমরা সামনের পর্বে আমি আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ দ্বিতীয় নাম্বার ভিডিওয়। আসসালামু আলাইকুম।